হযরত আবু হুরায়রা রাসূলের দরবারে বসে কান্না করছেন। রাসূল আবু হুরায়রাকে দেখে বলতেছে, আবু হুরায়রা, তুমি কান্না করছো কেন? তোমার কি মন খারাপ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমাকে মেরেছে। রাসূল বললেন, আবু হুরায়রা, মা তোমাকে মারল কেন, কারণ কি? আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে বাড়িতে যাইতে একটু দেরি হয়েছে, আমার মা এই কারণে আমাকে মেরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু হুরায়রা রে, তুমি মায়ের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ নিয়ে এসেছো, মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ চলে না। ও সন্তান, আল্লাহর রাসূল কি কথাটা বললেন? মায়ের ব্যাপারে কোনো অভিযোগ চলে না। আজ যারা মাকে গাল দেন, মাকে মারপিট করেন, মাকে খাইতে দেন না, মার একটা গায়ের ব্লাউজ পর্যন্ত কিনে দেন না, আপনার মা বাড়ি বাড়ি ঘুরে, বাড়ি বাড়ি থেকে সওয়াল করে, আপনার গায়ে কত সুন্দর জামা, আপনার স্ত্রীর গায়ে কত সুন্দর জামা, আপনার সন্তানদের গায়ে কত সুন্দর সুন্দর জামা, আর আপনার মায়ের গায়ে সিরা ব্লাউজটা থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, মার ব্যাপারে কোনো অভিযোগ, কোন নালিশ চলে না। আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ নিয়ে আমি আসি নাই, আমি এসেছি আপনি আমার মার জন্য একটু দোয়া করেন। আপনি যদি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়াটাকে কবুল করে নেয়। আমার মা মুশরিকা, আপনি আমার মার জন্য একটু দোয়া করেন, আমার মা যেন মুশরিকা থেকে মুসলমান হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে দোয়া করতে শুরু করলেন। আবু হুরায়রা ময়দানের দিকে দৌড়াইতে শুরু করলো। আবু হুরায়রা বলতেছে, আমি দেখতে চাই আগে আমার বাড়িতে পৌঁছাই নাকি আল্লাহ রাসূলের দোয়া আগে আমার বাড়িতে চলে যায়। দৌড়াচ্ছে, পথে মধ্যে সাহাবীদের সঙ্গে আবু হুরায়রার দেখা হয়ে গেল। ও আবু হুরায়রা, তুমি এত শান্ত শ্রেষ্ঠ সাহাবী, তুমি দৌড়াও কেন? আবু হুরায়রা বলতেছে, ও সাহাবীরা শোনো, আমি রাসূলের দরবারে গিয়েছিলাম, রাসূল আমার মার জন্য দোয়া করতেছে, আমি দেখতে চাই, আমি আগে আমার বাড়িতে যাইতে পারি না, আল্লাহর রাসূলের দোয়া আগে আমার বাড়িতে চলে যায়। এবার আবু হুরায়রা দৌড়াইয়া যাইতে যাইতে বাড়িতে চলে গেলেন। দরজার কাছে যেয়ে গেটের কাছে যেয়ে ডাক দিলেন, মা হয়ে ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মার কণ্ঠের মধ্যে আর কর্কশ ভাষা নাই, নরম চলে এসেছে। আবু হুরায়রা বুঝতে পারলেন, আমি আসার আগেই আল্লাহ রাসূলের দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে, আমার মা হিদায়াত পেয়ে গেছে, মায়ের কথার মধ্যে নম্র ভাব এসে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা কবুল হয়ে গেছে। আবু হুরায়রার মা এবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা রে, তোমাকে মারার পর থেকে আমার অন্তর মানতেছে না। আমার সন্তান তো কোনো খারাপ জায়গায় যায় নাই, আমার সন্তান তো ভালো জায়গায় গিয়েছে, আমার সন্তানকে আমি মারলাম কেন? ও আবু হুরায়রা, আমার মন মানে না, তুমি মুহাম্মাদের দরবারে গিয়েছো, মুহাম্মাদের দরবারে গেছো, ওটা কোনো খারাপ জায়গা না। আবু হুরায়রা রে, আমাকে সঙ্গে করে নিয়ে রাসূলের দরবারে যাও, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আবু হুরায়রা তার মাকে সঙ্গে করে রাসূলের দরবারে নিয়ে গেলেন। রাসূলের দরবারে নিয়ে যাওয়ার পরে রাসূলের চেহারা দেখে আবু হুরায়রার মা দু চোখ দিয়ে ঝর ঝর করে পানি ঝরায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আবু হুরায়রার মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।